তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষাকালে তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আবার কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাচ্ছ কই আমি তো কাচ্ছি না আমাকে দেখ আভার বুকিত কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে জানো কি পড়লো আমার কথা শোনো তুমি বাবা কি করে কথা বলছো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও এই এত কান্দিন নারী এত কান্দিন নারী তোর কষ্ট না মোর কথাらっしゃ শুনาง নারী শুনาง নারী

পেদনা কেও বেদনা হেগোনা কেও হেগোনা আজকে ঠান্ডা অল্প আছে তাই পেটটা গরম নাচে। জানি না সকালে উল্টো কি আজ শীতের সন্ধ্যা রাতে আর ফাংশন সবার সাথে কে আসছে আর কে না গে হেগনা কেও হেগনা হেগনা কেও হেগনা